ঢাকা থেকে মারুফ আহমেদ জানতে চেয়েছে সালাতের অক্ত শুরু হওয়ার আগে আজান দিয়ে সালাত পরলে সালাত হবে কিনা এ কথার অ্যান্সার হচ্ছে সালাত শুরু হওয়ার আগে অর্থাৎ অক্ত না হওয়ার আগে কেউ যদি আজান দিয়ে যদি সালাত পড়ে তাহলে তার আজানও হবে না তার সালাতও হবে না সে আবার যখন সালাতের অক্ত হবে সে আবার পুনরায় আজান দিতে হবে সে আবার সালাত পড়তে হবে এটাই তার জন্য উত্তম ডিসিপ্লিন সুর আর নিশা এর একশত তিন নম্বর আয়তে ক্যারিমার দিকে আমরা যদি লক্ষ্য করি সেখানে আল্লাহ তারা বলছেন ইন্ড নিশ্চয়ই নির্ধারিত সময়ে সালাত আদায় করা প্রতিটি মুকমিন এবং মুকমিনাতের জন্য অত্যাবশ্যক অর্থাৎ আবশ্যকীয় তাহলে আমরা জানতে পারলাম যখনই সালাতের সময় হবে তখনই সালাত পরা যাবে তার বাহিরে আপনি সালাত পরতে পারবেন না অর্থাৎ জোহর সালাতের সময় হয় নাই আপনি জোহর সালাত শুরু করে দিলেন আসর সালাতের সময় হয় নাই আপনি আসর সালাত শুরু করে দিলেন মাগরীব সালাতের সময় হয় নাই আপনি মাগরীব সালাত শুরু করে দিলেন এটা সালাতের মূল ডিসিপ্লিন নয় আপনি সালাত হলে যদি পরে পেলেন ভুলে তারপরে আপনি আবার সময় হলে আপনার আজানও দিতে হবে সালাতও করতে হবে আল্লাহ সব হা না হওয়া তার আমাদের সকলকে সালাতের ব্যাপারে উদাসীন না হয়। সতর্ক এবং সাবধানতা হয় সালাত আদায় করার তৌফিক দান করুক কেননা সালাত এমন একটি ইবাদত যে অবাদতের মাধ্যমে বান্দার সাথে আল্লাহর সাথে সরাসরি কারেকশন হয় অফলাহাল মমিন হুম ফি সলাহিম আল্লাহ তালা ওই সমস্ত মুমিনদেরকে ভালোবাসেন যারা সালাতের মধ্যে বিনয়ী সালাতের মধ্যে নম্রতা ভদ্রতা রয়েছে আল্লাহ তালা তাদেরকে পছন্দ ভালোবাসেন এবং তারা মুমিন আল্লাহ তালার সুবাহান আল্লাহ শুধু কি তাই সালাদ পড়ার মাধ্যমে আল্লাহ তালা ও ফাহেসা সকল অপকর্ম থেকে আল্লাহ তালা আপনাকে দূরে রাখে সালাদ পড়ার মাধ্যমে আল্লাহ তালা আপনাকে জান্নাতের বাসিন্দা করে নেবেন সুবাহান আল্লাহ তাহলে সালাতের সময় হওয়ার সাথে সাথে আমরা সালাদ পরব আল্লাহ তালা আমাদের সবাইকে সালাতের ব্যাপারে সতর্ক এবং সাবধানতার সহিত সময় বুঝে সালাদ পড়ার তৌফিক দান করুক আল্লাহ মামিন অনেক সময় দেখা যায় নিষিদ্ধ সময়ে আমরা সালাত পড়ি যেই সময় সালাদ পড়লে গুণা হবে যেন এরকম তিনটি সময় রয়েছেন সালাদ পড়লে গুণাগার হবেন সূর্য যখন উদিত হয় সেই সময় সালাদ পড়লে গুণাগার হবে সূর্য যখন ঠিক মাথার উপরে ওঠে দ্বিপহরের সময় তখন সালাদ পড়লে গুণাগার হবে সূর্য যখন অস্তমিত হয় তখন সালাদ পড়লে গুণাগার হবে বিশেষ করে আমাদের অনেক মা এবং বোনদের বিষয়টা যতটুকু জানা এবং দেখা বা শোনা তাদের সালাতের ডিসিপ্লিনটা পুরুষের চাইতে অনেক কম জানো ফজর সালাতের ক্ষেত্রে তো আমরা অনেক সময় সূর্য উদিত হওয়ার সময় আমরা অধিক মানুষ বিশেষ করে পরে থাকে যারা ফজর সালাদ জামাতে পড়ে না মাস্তিতে পড়ে না তাদের বিষয়টা বলছি এই সময় সালাদ পরা যাবে না আমি আবারও বিষয়টা বলছি